2018 সালে প্রণব স্কুলে যোগদান করে, খুব ভালো কাজও করতেন। তবে ফেসবুকে তার ছবি ভাইরাল হতেই অবাক হয়ে যান সমস্ত শিক্ষক। তো এ বিষয়ে স্কুলের টিচার ইনচার্জ সুদীপ দত্ত মহাশয় তিনি ঠিক কী বলেছেন, চলুন সরাসরি আমরা তার মুখ থেকে শুনে নেব ওনার বক্তব্য।
অফিসিয়ালি কিছু জানি না, সামাজিক মাধ্যম ফেসবুক ইত্যাদির মাধ্যমে আমরা জেনেছি এবং আমাদের কাছে যখন এই বিষয়ে অফিসিয়াল কোনো মেল বা চিঠি আসবে, সেই চিঠি অবশ্যই সরকারের তরফ থেকেই আসবে, অবশ্যই আমরা সেই অনুযায়ী কাজ করব।
তো আজকে খবর এই পর্যন্তই, আর বিশেষ কিছু বলে ভিডিওটা বড় করছি না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।